ব্যারিস্টার শিশির মনির, আসন সমঝোতার কথা যেহেতু বললেন, আসন সমঝোতা আসলে কত দূর?
এই
এনসিপি কে আপনারা ঠিক কত আসনের প্রপোজাল?
উইথড্রয়ালের একটা ডেট আছে, আপনি দেখবেন ইলেকশন শিডিউলের মধ্যে ওই নমিনেশন পেপার উইথড্রয়ালের সময় কিছু পরিবর্তন হয়। তো বাই এন্ড লার্জ এটি থার্টিতে রূপান্তরিত হবে বলে এখনো পর্যন্ত এরকমই একটি কথাবার্তার ভিত্তিতে সমঝোতার প্ল্যান নিয়ে আগানো হচ্ছে।
জি
এবং যেহেতু বিগার এজেন্ডায় we agreed to continue to ensure free, to ensure accountable Bangladesh, সেজন্য আসন সমঝোতা নিয়ে আর কোনো অসুবিধা হবে না বলেই আমি মনে করি।
জি এনসিপি মনে হচ্ছিল অনেকটা বিএনপির সাথে বোধহয় জোট করে ফেললো, সেখান থেকে আজকে আসলে এনসিপি শেষ পর্যন্ত আপনাদের সঙ্গেই গেল। প্রথম প্রশ্ন, কি করে এনসিপি কে আপনাদের সঙ্গে আনলেন অথবা তারা এলো? দ্বিতীয় প্রশ্ন, এই কর্নেল অলির কথা ব্যারিস্টার রুমিন ফারহানা বলছিলেন, আপনি শুনছিলেন যে তিনি আসলে বিএনপি কেন জামাতের সঙ্গে, সেই জন্য গোস্বা করে তিনি বিএনপির সঙ্গ ছেড়েছিলেন। সেই কর্নেল অলিকে আমরা আজকে দেখলাম আপনাদের আমিরের সঙ্গে একই সঙ্গে প্রেস কনফারেন্স করতে, সেটা কি করে সম্ভব করলেন আপনারা? ম্যাজিকটা কি?
দুটো ম্যাজিক্যাল প্রশ্ন করেছেন আপনি। একটি ম্যাজিক্যাল প্রশ্ন করেছেন যে এনসিপি কি করে এলো বা আমরাই বা কি করে আনলাম। তো এই পার্টে এজেন্ডার মিল হয়েছে, পারপাসের মিল হয়েছে, কর্মের মিল হয়েছে। That's why we are together. এটাকে অন্যভাবে দেখার কোনো স্কোপ এখানে নাই। এটা কেউ কারোর মধ্যে বিলীন হয়ে যায় নাই, কেউ কারো এজেন্ডা নিজে ধারণ করে নাই। কিন্তু ইলেকশনকে সামনে রেখে যে এজেন্ডাগুলো উপস্থাপন করা হচ্ছে, which are common, which are common agenda, এই কমন এজেন্ডায় we agreed. এই এগ্রিমেন্টের জায়গায় এনসিপি জামাত ইসলামী কাছাকাছি আসতে পেরেছে, বিএনপির সঙ্গে কাছাকাছি যেতে পারে নাই। সেই জন্য বিএনপির সঙ্গে কথাবার্তা বলেও যেহেতু এজেন্ডায় মিলে নাই, পারপাসে মিলে নাই, ইমপ্লিমেন্টেশনে মিলে নাই, সেই জন্য it has come to close to us, the Jamaat Islami and N C P become closer in terms of implementation of common agenda. Second বলছেন যে কর্নেল অলি সাহেবের কথা। দেখুন, পরিবর্তন হিউম্যান লাইফে is one of the important phenomena. People changes, mind changes, situation changes, circumstances changes. যে সার্কামস্টেন্সেস এ বসে আমি আপনার সঙ্গে আর্গুমেন্ট করছি, এই সার্কামস্টেন্সেস আর আপনার স্টুডিওতে বসে যদি আমি আর্গুমেন্ট করতাম, situation could have been different. যে সিচুয়েশনে এখনকার নির্বাচন হতে যাচ্ছে আর যে সিচুয়েশনে তিনি বিরোধিতা করেছিলেন, situation is far more different than it was before. ফলে আমি ওনার এই পরিবর্তনটাকে আমি দেখতে চাই। This is some sort of dynamism. আপনি যখন আপনার পরিবর্তন স্ট্র্যাটেজি রিস্ট্র্যাটেজিজ করেন, কৌশলকে পুনঃকৌশল করেন, রিকৌশল করেন, করতে পারেন। এটা যদি সাবজেক্ট টু মোরালিটি হয়, সাবজেক্ট টু এমন কিছু না হয় যে ভায়োলেশন অফ ল, তাহলে changes of human mind is an ordinary course of business. এবং এটি হয়, এটি অতীতেও হয়েছে, বর্তমানেও হচ্ছে। আমি আমরা এক্সপেক্ট করবো এটার মধ্যে স্টেবিলিটি থাকবে, এটার মধ্যে কমন ডিজাইন থাকবে, পারপাসিভ হবে, দেশকে প্রাধান্য দেওয়া হবে। এটি হবে আমাদের মূল পারপাস। এবং I congratulate him that he has taken the decision to be to create a জোট or আসন সমঝোতা at least for thirteen January elections.
G.